আজ 19শে এপ্রিল থেকে 2024-এর লোকসভা ভোট শুরু হয়ে গেল। সারা ভারতবর্ষে আজ মোট 102টি লোকসভা আসনে লোকসভা ভোট নেওয়া হচ্ছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসনে ভোট নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর অশান্তি হবে না, এটা তো আর হতে পারে না। পশ্চিমবঙ্গে নির্বাচনের জন্য যতই মিলিটারি ফোর্স, কেন্দ্রীয় বাহিনী যাই আনা হোক না কেন, শান্তিপূর্ণ নির্বাচন বোধহয় পশ্চিমবঙ্গে করানো কার্যত অসম্ভব। আমেরিকা থেকে মিলিটারি ফোর্সকেও যদি পশ্চিমবঙ্গে ভোটের সময় আনা হয়, তাহলেও বোধহয় পশ্চিমবঙ্গে নির্বাচনের সময় অশান্তি রোখা সম্ভব নয়। তো যাই হোক, আজ প্রথম দফাতে 2024-এর লোকসভা ভোটে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে সকাল থেকে দিকে দিকে অশান্তির খবর উঠে আসছে। কিন্তু এই ভিডিওতে আমাদের যেটি মূল আলোচনা তা হলো, প্রত্যেকটা নির্বাচনে যেটা দেখতে পাওয়া যায়, নির্বাচনের দিন যদি ধরে নেওয়া হয় সাধারণ জনগণের 70% জনগণ ভোট দিচ্ছেন এবং এই 70% জনগণের মধ্যে 35% জনগণ শাসক দলকে ভোট দিচ্ছে এবং বাকি 35% সাধারণ জনগণ বিরোধী রাজনৈতিক দলকে ভোট দিচ্ছে, তাহলে বাকি যে 30% সাধারণ জনগণের ভোট পড়ে থাকছে, এই ভোটটিকে সাইলেন্ট ভোটার হিসাবে ধরা হয়। অর্থাৎ এই 30% সাধারণ জনগণের ভোট যে রাজনৈতিক দলের দিকে যাবে, ভোটের গণনার দিন সেই রাজনৈতিক দলই জিতবে। আর এই দিন 2024-এর লোকসভা ভোটের প্রথম দফাতে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, সকাল থেকে মূলত সাইলেন্ট ভোটার অর্থাৎ এই 30% জনগণের ভোট কেবল নিঃশব্দে পড়ে চলেছে। অর্থাৎ সকাল থেকেই এই সাইলেন্ট ভোটার মানে 30% সাধারণ জনগণ তারা ভোট দেওয়ার জন্য বুথ কেন্দ্রে উপস্থিত হচ্ছেন। তাহলে কি এবার 2024-এর লোকসভা ভোটে এই সাইলেন্ট ভোটার মানে 30% সাধারণ জনগণের ভোট তাহলে কি এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।